আপনি ধরেন নতুন বিয়ে করছেন অথবা বিয়ে করে বিদেশ চলে গেছেন, প্রবাস থেকে তিন বছর পরে দেশে ফিরছেন, হঠাৎ করে দেখলেন স্বামী স্ত্রী মিলামিশা করতে গেছেন, আপনি টাইমিং পান না। কিরকম? আপনার এক মিনিটের ভিতরেই আপনার প্রি ম্যাচিউর ইজাকুলেশন যেটা বলি, এক মিনিটের ভিতরেই আপনার ইজাকুলেশন হবে। আপনি আপনার ওয়াইফের ভিতরে প্রবেশের দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এইভাবে ষাট সেকেন্ডের মধ্যেই যদি বীর্যটা বের হয়ে আসে এবং এই ঘটনাটা যদি পর পর তিন মাসের অধিক সময় ধরে ঘটে আপনার সাথে, তাহলে আপনার বুঝতে হবে this is call premature ejaculation. মনে রাখবেন, প্রিম্যাচুর ইজাকুলেশন কেন হয়? মূলত আপনার পাঁচটা কারণে হয়। নাম্বার ওয়ান, অত্যধিক হস্তমৈথুন, বছরের পর বছর আপনি হস্তমৈথুন করছেন। নাম্বার টু, আপনি ল্যাক অফ কনফিডেন্স, অর্থাৎ আপনার ভিতরে আত্মবিশ্বাসের ঘাটতি। নাম্বার থ্রি, আপনি অনেক দিন আপনার পার্টনার থেকে দূরে আছেন, হঠাৎ করে আসলে এটা হইতে পারে। নাম্বার ফোর, আমি বলবো ছেলেদের ক্ষেত্রে এটা হয় যে খুব বেশি পর্ন ভিডিও, পর্ন মুভি, যে কোনো খারাপ ভিডিও বা লিঙ্কে প্রবেশ করতে থাকলে আপনার এই আগ্রহটা কমবে ওয়াইফের প্রতি, আপনার টাইমিংটা কমবে। নাম্বার ফাইভ, আপনার শরীরের কোনো সমস্যা, ধরেন আপনার ডায়াবেটিস আছে, আপনার টেস্টোস্টেরন লেভেল কমে গেছে, ধরেন আপনার থাইরয়েড হরমোন প্রবলেম আছে, বা আপনি স্ট্রোক করছেন, অথবা আপনার হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে, এই ধরনের ক্ষেত্রে এই প্রিমেচুর ইজাকুলেশন রোগটা হতে পারে। এখন যদি প্রিমেচুর ইজাকুলেশন রোগটা হয়, এখান থেকে কি রেহাই বা মুক্তি পাওয়া সম্ভব কিনা বা চিকিৎসায় ভালো হয় কিনা? আমি বলবো আপনার যদি প্রিমেচুর ইজাকুলেশন রোগটা হয়, আপনার চিকিৎসায় একশো পার্সেন্ট মুক্তি পাওয়া সম্ভব যদি আপনি নিয়মিত ঔষধ খান, কিছু ভালো খাবার গ্রহণ করেন, কিছু ভালো বৈশিষ্ট্য আপনার চরিত্রের ভিতরে আসে। নাম্বার ওয়ান, আমি বলবো প্রিমেচুর ইজাকুলেশন হলে আপনার টাইমিং এর সময়টা ইম্পর্টেন্ট, আপনি কোন সময় স্বামী স্ত্রী মিলামেশা করেন। নাম্বার ওয়ান, আমি বলবো যে আপনি কখনোই রাতের আগের অংশে, অর্থাৎ রাত বারোটার আগে কোনোদিন মিলামেশা করতে যাবেন না। মূলত আমি বলবো বারোটার পর, বিশেষ করে রাত তিনটার পর, একটা ঘুম দিয়ে যখন মানুষ উঠে তখন ঘুম হলে রাত তিনটার পরে মানুষের মাথা স্থির থাকে, ব্রেন স্থির থাকে। ওই সময় আপনার শরীরে সবচেয়ে বেশি হরমোন লেভেল থাকে, পিক লেভেল, পিক, অর্থাৎ টেস্টোস্টেরন লেভেলটা বেশি থাকে। আপনি চিন্তা করবেন রাত সাড়ে তিনটা থেকে ফজরের নামাজের আগে এই সময়টা শারীরিক মেলামেশা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। যারা ভিডিও দেখছেন, জানতে হলে লজ্জাকে এক পাশে রাখতে হবে। লজ্জা করে জীবন শেষ করবেন, কত মানুষের জীবন যে শেষ হচ্ছে, কত সংসার যে ভুল ভ্রান্তি, এই ভুল বুঝাবুঝির মধ্যে তাদের ডিভোর্স হচ্ছে। আমি বলবো প্রিমেচুর রোগের এক নম্বর চিকিৎসা হলো যে আপনি কোন টাইমে শারীরিক মেলামেশা করছেন সেটা ইম্পর্টেন্ট। নাম্বার টু, আপনি আপনার পার্টনারকে, পার্টনারের সাথে খুব ভালো রিলেশন রাখতে হবে।
আপনার ঘোরাফেরার অভ্যাস থাকতে হবে, গিফট দিতে হবে, তার সাথে মনের কথা খুলে বলতে হবে। যারা ওয়াইফ, যারা ফিমেল পার্টনার, আমি বলবো আপনার মেল পার্টনারের যদি প্রিম্যাচুর ইজাকুলেশন রোগের সমস্যা থাকে, তাকে যদি আপনি উৎসাহ না দিয়ে এই তিক্ত কথা বলেন, খুসা মেরে কথা বলেন যে তুমি তো কিছু করতেই পারো না, তাহলে কিন্তু সে পুরুষ আর পুরুষ থাকবে না, শেষ। আর যদি বলেন যে তুমি আমার হাজবেন্ড, তোমার তোমাকে আল্লাহ তাআলা আমার জন্য তৈরি করছে, আমি তোমার ওয়াইফ, আমি তোমার হালাল স্ত্রী, তুমি যত যাই কিছু পারো, যতক্ষণ পারো তুমি আসো, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে। দেখবে যে ওই পুরুষ মানুষ আর ভয় পাবে না, সে আগ্রহ পাবে। এটা হলো সত্যি কথা। নাম্বার থ্রি, আমি বলবো যে কোন রকম খারাপ ভিডিও দেখা যাবে না। পর্ন আসক্তি এমন একটা আসক্তি, এই পর্ন ভিডিও দেখে কত মানুষের জীবন যে শেষ। আরে ভাই, আপনি যে আপনার বাচ্চা, আপনার ইয়াং বাচ্চার হাতে, একটা ইয়াং যুবকের হাতে ফোন উঠাই দিলেন, চিন্তা ভাবনা করছেন? ওরা তো বলবো যে পড়াশোনা করব, কোচিং করব, গুগলে ঢুকবো, কিন্তু আসলে একটা সময় গিয়ে তারা পর্ন আসক্ত হবে। এই জন্য উপযুক্ত বয়স ছাড়া কারো হাতে মোবাইল উঠাই দেওয়াটা হলো বোকামির কাজ। এই পর্ন আসক্তি এমন ভাবে কুরে কুরে খাবে যে সে মূর্তির মতো দাঁড়ায় থাকবে, কিছু বলতে পারবে না, কিছু করতে পারবে না, এই পর্ন দেখা বন্ধও করতে পারবে না, না পারবে মরতে, না পারবে বাঁচতে। এইটা খুব খারাপ একটা কন্ডিশন। কেন হয় জানেন? যে আমাদের ব্রেন, আমাদের ব্রেন যদি কোনো একটা জিনিস দেখে সেটা কিন্তু স্ক্যান করে রেখে দেয়। অর্থাৎ একটা খারাপ ভিডিও, একটা খারাপ লিঙ্কে ঢুকলে সে এই ব্রেন বারবার ওই ধরনের ভিডিও দেখতে চায়, খুঁজতে চায়। এই জন্য যারা পর্ন ভিডিও দেখে তারা কিন্তু পর্নোগ্রাফি থেকে বেরিয়ে আসতে পারে না। দেখবেন যে নয়, দশ, বারো, তেরো বছর, পনেরো বছরের বাচ্চারাই কিন্তু বেশি আসক্ত হয়। এই যে পনেরো বছর আসক্ত হয়েছে, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর বয়স তো সে টেনে যায় এই আসক্তিটা। হেরোইন, কোকেন, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট, এর চাইতেও ভয়ঙ্কর নেশা হলো এই পর্ন আসক্তি। যারা ভিডিও দেখছেন, আপনার সন্তানের হাতে এই মোবাইলটা দেওয়ার পূর্বে কয়েক হাজার বার চিন্তা করবেন যে আমি কি উঠাই দিচ্ছি, কি উঠাই দিচ্ছি। এটা স্মার্টফোন না, এটা একটা বিষ ক্রিয়া, বিষ। তার ঘুম কেড়ে নিবে, তার ব্রেন কেড়ে নিবে, তার যৌবন শক্তি কেড়ে নিবে, তার সবকিছু কেড়ে নেবে একদিন। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো এই পর্নোগ্রাফি থেকে নিজে বাঁচুন, আপনার সন্তানকে বাঁচান। সরকারকে বলবো এই পর্নোগ্রাফির যত লিঙ্ক আছে এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। আসলে পর্নোগ্রাফি দেখার জন্য টিকটকই যথেষ্ট, রিলস ভিডিও যথেষ্ট। সবাই কি রিলস ভিডিও তো আমার মতো ভিডিও বানায়? সবাইকে টিকটকে আমাদের মতো ভিডিও বানায়? না, খারাপ ভিডিও আছে, খারাপ মানুষ আছে, তারা রুজি রোজগার করে।
কিন্তু আপনি যদি একবার দেখেন, আপনার ব্রেন একবার যদি স্ক্যান করে বারবার এই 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 ছবিটাই, এই ভিডিওগুলাই খুঁজবে। আর সোশ্যাল মিডিয়া এমন মিডিয়া, যেই ধরনের ভিডিও আপনি দেখবেন, একবার সার্চ করবেন, দেখবেন যে হাজার হাজার ভিডিও যা দাঁড়াই আছে। বিশ্বাস না হয় করে দেখেন, আমি বলবো যে না করেন না, একবার করলে আপনি এখান থেকে আর বেরিয়ে আসতে পারবেন না। এমন একটা নেশা, হেরোইন এবং কোকেনের যত খারাপ নেশা। যাই পর্নোগ্রাফি থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি প্রিমেচুর ইজাকুলেশন রোগ থেকে রেহাই পাবেন।